Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমি এসেছি হাবড়া পাইকারি হাটে। এখানে কিন্তু সামনে আসছে 15ই আগস্ট, আর 15ই আগস্টের যে পতাকাগুলো এখানে আছে আর কি কি দাম সেগুলো নিয়ে তোমাদের সাথে আমি ভিডিওটাতে শেয়ার করব। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগলে কি করতে হবে, অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পাশে থাকবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখা যাক।
তোমরা শিয়ালদা থেকে হাবড়া স্টেশনে আসবে। হাবড়া স্টেশন থেকে ভ্যান বা পায়ে হেঁটে 2 মিনিটের রাস্তায় কিন্তু তোমরা এই মার্কেটটা পেয়ে যাবে। এটা পাইকারি হাট।
সামনে 15ই আগস্ট আসছে, 15ই আগস্টের কিন্তু পতাকাও তোমরা এখানে আসলে পেয়ে যাবে। এই পতাকা এগুলো কিরকম দাম আছে? 100 টাকা বান্ডিল। আর এই পতাকা কত? এগুলো 20 টাকা করে পিস। আচ্ছা, উত্তরীয়গুলো 20 টাকা করে পিস পড়বে। আর এই হাতের ব্যান্ড 10 টাকা করে। আচ্ছা, এগুলো 10 টাকা করে। আর এই ব্যাচ এগুলো 60 টাকা করে।
60 টাকা।
আচ্ছা, আর এই ব্যান্ডগুলো কত করে? এগুলো
পিস 10 টাকা করে।
10 টাকা করে পিস। আর বান্ডিল নিলে 60 টাকা করে বান্ডিল। আচ্ছা, তোমরা যদি হাবড়া মার্কেটে আসো, এসে এই দাদার দোকানে আসলে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছ। দেখো সামনে 15ই আগস্ট আসছে, 15ই আগস্টের বিভিন্ন জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। এগুলো কিরকম দাম আছে? 10 টাকা করে। আচ্ছা, এছাড়া ব্যান্ডও আছে, এগুলো সবই কিন্তু 10 টাকা করে পাচ্ছ। এগুলো 10। আচ্ছা, এগুলো সব কিন্তু 10 টাকা করে। এগুলো সব 10 টাকা করে। এই যে নিউ অক্ষয় স্টোর্স, এখানে দেখো তোমরা ফোন নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। আদি অক্ষয়, ফোন নাম্বারটা যদি বলেন।
আচ্ছা, এই আদি অক্ষয়ের ফোন নাম্বার এই যে, তোমরা যদি আসো এখানেও কিন্তু রাখি পাইকারি মার্কেট এখানে পেয়ে যাবে। এছাড়া সামনে 15ই আগস্ট যেহেতু 15ই আগস্টের জিনিসও কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এই যে পতাকাগুলো কীরকম দাম আছে? 50 টাকা বান্ডিল। আচ্ছা, আর এটা 150 টাকা করে এগুলো। আচ্ছা, বান্ডিল, হ্যাঁ। আর এই রিবেনগুলো 90 করে।
এখানে যে পতাকাগুলো দেখতে পাচ্ছ এগুলোর দাম কিন্তু 1 টাকা করেছিল, মানে খুচরো নিলে 1 টাকা করে পড়বে, আর যদি বান্ডিল নাও তাহলে কিন্তু এখানে অনেক কমে পেয়ে যাবে। আর এখানে দেখো বিভিন্ন রকমের ঘর সাজানোর ফুলও রয়েছে। এছাড়া বিভিন্ন অকেশন পারপাসে যে ফুলগুলো লাগানো হয় বা ভারত মাতার যে 15ই আগস্টের দিন লাগানো, সেগুলো সব কিছুই তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে।
এগুলো কীরকম আছে গো? 20 টাকা করে। আচ্ছা, আর পতাকাগুলো? আচ্ছা, 60 টাকা, 40 টাকা, মানে বিভিন্ন সাইজ অনুযায়ী দাম আছে। সাইজ অনুযায়ী কিন্তু এগুলোর দাম আছে পতাকাগুলো।
এখানে যে মালাগুলো দেখতে পাচ্ছ এগুলোর দাম পাইকারি আর খুচরো দাম কিন্তু আলাদা। পাইকারি নিলে এখানে দাম অনেকটাই কমে যায়। হাবড়া 2 নম্বর গলিতে এরকম দোকান অনেক পেয়ে যাবে, যেখানে 15ই আগস্টের জিনিস, পতাকা, এছাড়া বাচ্চাদের বেলুন, এছাড়া জন্মদিনের বিভিন্ন আইটেমও কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ। এখানে যে জন্মদিনের ক্রাউনগুলো দেখতে পাচ্ছ এইগুলো 20 টাকা 30 টাকা করে পিস ছিল, আর যদি ডজন হিসাবে নাও তাহলে কিন্তু অনেকটাই কমে যাবে। এছাড়া বাচ্চাদের যে মুখোশগুলো হয় সেগুলো কিন্তু এখানে আছে। সুন্দর সুন্দর খেলনাও কিন্তু এইখানে পাইকারি মার্কেটে পাওয়া যায়। এখানে যে পতাকাগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু খুচরো নিলে 1 টাকা 2 টাকা এরকম দাম পড়বে, কিন্তু যদি তোমরা বান্ডিল হিসাবে নাও তাহলে 50 টাকা 60 টাকা করে এরকম বান্ডিল আছে। এছাড়া বিভিন্ন রকমের রিবন আছে।
এখানে জাতীয় পতাকা যে ব্যান্ডগুলো দেখতে পাচ্ছ এগুলো এক একটা পিস 10 টাকা করে ছিল, আর যদি পুরো বান্ডিল নাও তাহলে কিন্তু 50 টাকা করে ছিল। আর এইগুলো কিন্তু 15 টাকা করে ছিল পুরো বান্ডিল, দেখো দেখতেই পাচ্ছ। আর এইগুলো হচ্ছে তোমার 1 টাকা করে পিস ছিল। বান্ডিলের দাম কিন্তু 80 টাকা 90 টাকা ছিল। এখানে এই যে ব্যান্ডগুলো দেখতে পাচ্ছ এগুলো 193 টাকা করে পুরো প্যাকেট ছিল। এই দেখো এটার দাম 50 টাকা পুরো প্যাকেট। তো এক একটার এক এক রকম দাম আছে, আর পাইকারি দাম আলাদা, খুচরো দাম তো আলাদা। আর দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের পতাকা এখানে।
দোকানের নামটা কি?
দোকানের নাম হলো নিউ মাতৃ ভান্ডার। আর নাম্বার 2 নম্বর গলিতে, হাবড়া বাজার 2 নম্বর গলিটার থেকে পুরো 2 নম্বর গলি থেকে আসলেই পুরো 3 রাস্তার মোড়ে আমাদের দোকানটা নিউ মাতৃ ভান্ডার। আর দোকানের সাথে যদি কন্ট্যাক্ট করতে চাও, দোকানের নাম্বার হলো 8101065005। তো আপনাদের যদি কোনো বার্থডে আইটেম, রাখি ফাঁকি যদি লাগে তাহলে বলতে কন্ট্যাক্ট করতে পারেন, এখানে সব জিনিসই পাওয়া যাবে।
আচ্ছা, 15ই আগস্টের জিনিসও কিন্তু
15ই আগস্ট, রাখি, হোলি, তোমার ক্রিসমাসের সব আইটেমই পাওয়া যায় এখানে। আসলেই সব আইটেম পেতে পারবে। কন্ট্যাক্ট করে নেবে নাম্বারটায়, তাহলে আমরা পিক আপ করে নিতে পারবো আপনাদের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বেলুনও কিন্তু রয়েছে, দেখো অনেক বেলুন আছে, বার্থডে যে সমস্ত আইটেম সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। রাখি আছে।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে।